মানুষটিকে সাহায্য করতে ছোট মানুষদের দেশ তাকে অনুরোধ করায় সে সোজা সমুদ্রে ঝাঁপ দিল। পানি কেটে এগোতেই হঠাৎ চোখে পড়ে শত্রুর মালবাহী জাহাজ। এক সেকেন্ড সময়ও না দিয়ে সে পুরো জাহাজটা টেনে নিয়ে চলল ফের ছোট মানুষদের দেশে। কিন্তু ওদিকে শত্রুর রাজা বিষয়টা টের পেয়েছে। মুহূর্তের মধ্যে তীর পাথরের ঝড় নামিয়ে দিল মানুষের দিকে। কিন্তু আশ্চর্য বিষয়, সেসব খুদে অস্ত্র তার গায়ে লাগলেও কোনো ব্যথাই লাগল না। শত্রুরা শুধু ভয়ে তাকিয়ে রইল, আর মানুষটা তাদের জাহাজ টেনে নিয়ে গেল নিজের দেশে। ফিরে আসার পর রাজা খুশিতে তাকে একটা বিশেষ ব্যাজ দিল। এটা থাকলেই সে ইচ্ছে মতো এখানে ঢুকতে বের হতে পারবে। কিন্তু সমস্যা হলো, লোকটা গ্রামের মানুষকে এত সাহায্য করছিল যে তারা তাকে নতুন রাজা হিসেবে চাইতে শুরু করলো। এতে ঈর্ষায় পাগল হয়ে বর্তমান রাজা সিদ্ধান্ত নিল লোকটাকে সরিয়ে ফেলতে হবে। ঠিক যখন সে হামলার নির্দেশ দিতে যাবে, তখনই রাজপ্রাসাদে হঠাৎ ভয়ঙ্কর আগুন। রাজা প্রায় পুড়ে মরতে বসেছে, আর শেষ মুহূর্তে লোকটা মুখ ভরে পানি নিয়ে পুরো আগুন নিভিয়ে ফেলল। রাজা বাঁচল, কিন্তু লজ্জায় মাটির সঙ্গে মিশে গেল। লজ্জা সামলানোর বদলে রাজা এবার সত্যি হত্যা করার নির্দেশ দিল। লোকটা বুঝল এই দেশে আর থাকা যাবে না। কোনো প্রতিরোধ ছাড়াই নৌকায় চড়ে চুপচাপ চলে গেল স্ত্রীকে খুঁজে পাওয়ার আশায়। কিছুক্ষণ পর সে পৌঁছায় এক অচেনা দ্বীপে। দেখে দুজন মানুষের মতোই বড় দুটি ফিগার বসে আছে। সে ভেবেছিল অবশেষে স্বাভাবিক মানুষের দেশে এসেছে, কিন্তু কাছে গিয়ে দেখল ওগুলো দুটো কাঠের মূর্তি। আর ঠিক সেই মুহূর্তে তার পেছনে নড়ে উঠল এক বিশাল কালো ছায়া।